Assalamu alaikum wa rahmatullah, dear students and uh, dear viewers. كيف الحال؟ Uh, Alhamdulillah, بخير. Hope you all are doing fantastic by the grace of Almighty Allah. So আমরা আজকে যেটা করব, ক্লাস থ্রির بِلَادِي যে স্টোরিটা আছে ছোট, এটা একটু পড়ে ফেলবো এবং প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। কোথায় পেয়ে যাব সেটা হচ্ছে যে আমাদের কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করলে, যেমন ধরো এটা হচ্ছে যে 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 ওয়েবসাইটে থাকবে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমরা এখানে এই যে দেখো পেয়ে যাবো। লিঙ্কটা ক্লিক করলে এখানে নিয়ে আসবে। আচ্ছা, একদম এই টু জেড যত প্রশ্ন আছে যত শূন্য আছে সব এখানে লিখিত আকারে উত্তর সহ পেয়ে যাবো। এখন দৌড় দিয়ে ওখানে চলে যেও না। এখন যেটা করবো, ফার্স্ট অফ অল অন্তত এই স্টোরিটাকে বোঝো। স্টোরিটা বুঝলে কোনো প্রশ্নের উত্তরই তোমার কাছে কঠিন মনে হবে না। ফার্স্ট অফ অল দেখো, আমরা যখনই স্টোরিটা পড়তে যাব সবার আগে আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে যে আমরা এই শব্দার্থগুলো একবার পড়ে নেব। মুখস্থ করতে আমি কাউকেই বলবো না, জাস্ট একবার পড়ে নিবা। বিলাদুন দেশ, মসজিদুন ওয়াতানিয়ুন জাতীয় মসজিদ, উহিব্বু ভালোবাসি আমি, জামিলাতুন সুন্দর, বাইতুল ঘর, বিহারুন সাগরসমূহ, আর আনহারুন মানে হচ্ছে নদীসমূহ, মুয়াতিনুন অধিবাসী, আল আলামু পতাকা, তৈয়ব মানে ভালো, খরিদাতুন মানে মানচিত্র, আখদার মানে সবুজ। ওকে ফাইন, ওকে আমরা জাস্ট এটা একটু একবার পড়ে ফেলি। তাহলে ইয়ার নাম কি? بِلَادِي মানে আমার দেশ। দেখো বিলাদুন মানে হচ্ছে দেশ, আর দি লাস্টে ইয়া যখনই আসছে তার মানে আমার বোঝাইছে, আমার, মাই। আবুন মানে পিতা, যখনই বলবে আবি মানে আমার পিতা, ক্লিয়ার? আচ্ছা, بِلَادِي বাংলাদেশিউ আমার দেশ বাংলাদেশ। بِلَادِي জামিলাতুন আমার দেশটা সুন্দর, ফিহা এর মধ্যে রয়েছে আশজারুন অনেক গাছগাছালি, সাজারুন মানে গাছ, আর সাজার থেকে আসছে আশজার, সাজারুন আশজারুন অনেক গাছগাছালি, ফিহা এর মধ্যে আছে, ফি মানে মধ্যে, আর হা মানে হচ্ছে প্রোনাউন আর কি, একে এই বাংলাদেশকে বোঝাইছে হা দ্বারা। ফিহা এর মধ্যে আছে আনহারুন অনেক নদী, অবিহারুন অনেক সাগর, আলামুহা এর পতাকার রং, এর পতাকা আহমার ও আখদার, আহমার মানে লাল আর আখদার মানে সবুজ, মনে আছে শব্দ অর্থ তো পড়ছিলাম। মুয়াতিনুহা তাইয়িবুনা, মুয়াতিনুহা মানে কি? মুয়াতিনুন মানে কি অধিবাসী, নাগরিক, জনগণ, হা মানে এর, মুয়াতিনুহা এর জনগণ, তাইয়িবুনা তাইয়িবুনা ভালো, ওয়েল। ওকে, আনা উহিব্বু بِلَادِي আমি আমার দেশকে ভালোবাসি, ওয়ায়ুহিব্বু আবি এবং ভালোবাসে তারাও, কারা কারা? আবি আমার পিতা, ওয়া উম্মি আমার মাতা, بِلَادِي আমার দেশকে। দেখছো এই যে بِلَادِي আবি সরি আবি উম্মি এগুলো দেয়া আছে।
তাহলে ইয়া মানে কি আমার, আশা করছি অনেকে জানো, যারা জানো না তাদের জন্য বললাম। কুল্লুনা আমরা সবাই, নুহিব্বু ভালোবাসি, বিলাদানা আমাদের দেশকে, তুহিব্বুল বিলাদা আমাদের ভালোবাসার দেশ, ঠিক আছে। আনা উহিব্বু বিলাদাক বিলাদা, আমি আমি আমার দেশকে ভালোবাসি। আর এখানে কি আছে যে ছবি দেওয়া আছে, ছবি দেখে বলতে হবে জাস্ট। হাযা আলামু বিলাদি, এটা হচ্ছে আমার দেশের পতাকা, আলামুন মানে পতাকা। আনা উহিব্বুল আলামা, আমি এই পতাকা ভালোবাসি। হাযিহি খরিতাতুল বিলাদি, এটা হচ্ছে এটা হচ্ছে আমার দেশের মানচিত্র। আনা উহিব্বুল খরিতাতা, আমি এই মানচিত্রকে ভালোবাসি। হাযা মাসজিদুন ওয়াতানিয়ুন, এটা হচ্ছে কি মাসজিদুন ওয়াতানিয়ুন মানে হচ্ছে জাতীয় মসজিদ। ইসমুহু বাইতুল মুকাররমি, এটা হচ্ছে এর নাম, ইসমুহু তার নাম, বাইতুল মুকাররমি বাইতুল মুকাররম। আনা উহিব্বুল মসজিদ, আমি মসজিদকে ভালোবাসি। শেষ হয়ে গেল। আর এখানে যত শূন্যস্থান আছে সবগুলো তোমরা পেয়ে যাবে। তারপর আমি একবার বলে দিই, লিঙ্কে গেলেই পেয়ে যাবে। হ্যাঁ, ইসমু বিলা মাসমু বিলাদি ইসমু বিলাদি বাংলাদেশি মা লাউনু আলামু বিলাদি লাউনু আলামু বিলাদি আহমার ওয়া আখদার। হাল তুহিব্বু বিলাদাকা, তোমার হাল তুহিব্বু বিল, তুমি কি তোমার দেশকে ভালোবাসো? না, আনা উহিব্বু বিলাদি। কাইফা বিলাদুকা, তোমার দেশটা কেমন? এরা কি হতে পারে, বিলাদি জামিলাতুন, আমার দেশটা সুন্দর। মাসমু মসজিদুল ওয়াতানি, ইসমু মসজিদুল ওয়াতানি বাইতুল মুকাররম। ব্যাস, মানে আমার তো আমরা হচ্ছে আমাদের যত স্টুডেন্ট আছে মাদ্রাসাতে আমি এগুলো পড়াই আর কি, ঠিক আছে। আমার এইখানে তোমরা কি করবা, তোমাদের যে ইংলিশ ফর টুডে বই আছে সেই বইয়েরও ভিডিও পাবা, আবার আরবিরও ভিডিও পাবা। আমি একাধারে আমার যে প্রতিষ্ঠান ওখানে আরবিরও ক্লাস নেই, আবার ইংলিশেরও ক্লাস নেই। আর ঠিক আছে, ভালো থাকবে, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।